বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো রেডি হয়ে নিয়ে গেছি। এটা হচ্ছে আমার ছোটো মেয়ে পুজোয় দিয়েছিল, পড়ার সুযোগ হয়নি, আমি রেখে দিই, যখন সময় সুযোগ পাই তখন পড়ি। এখন আমি যাচ্ছি মায়াপুরে রেডি হয়ে, কারণ ভাই যেতে পারবে না, মাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে। একই গাড়িতে আমরা যাব, ওদের নামিয়ে দিয়ে রানাঘাটে আমরা মাসি মেসো বোনকে নিয়ে আর আমার ভাইজিকে নিয়ে বেরিয়ে যাব। আবার ফেরার পথে ওদের ডাক্তার টাক্তার দেখানো সব কিছু হয়ে গেলে আবার নিয়ে চলে আসবো। আর যদি আমাদের একটু দেরি হয় ওরা আলাদা গাড়ি করে চলে আসবে। তা চলো বেরোই, তারপরে সারাদিনটা তোমাদের সঙ্গে। মেয়েরা ফোন করছে। রেডি হয়ে বেরোচ্ছি এখন মায়াপুরের উদ্দেশ্যে। আমার সঙ্গে বড় ব্যাটালিয়ান আছে, আমার মাসি, মাসির মেয়ে, মেসো, আমার দুই ভাইজি, ভাইপো গেল না, তা সবাই রেডি হচ্ছিল না। তা আমার বড় ভাইজি বলছে কি মিথ্যা করে যে গাড়ি চলে এসছে, এবার সব হুটোপাটা করে রেডি হয়ে রাস্তায় এসে দেখে গাড়ি আসেনি। তা বলছে গাড়ি কোথায়? বললো আমি মিথ্যা বলেছি। বল কেন? বলে তোমরা রেডি হওয়া না বলে।
এগুলো আসল কাঠগুলো না, এগুলোই আসল কাঠগুলো।
তা সেই তা মিথ্যাবাদী হচ্ছে এই যে মিথ্যাবাদী টুস্কি।
মিথ্যাবাদী মুখটা দেখাও, মিথ্যাবাদী।
আর ওই যে হচ্ছে বমি করবি না তো?
না না না, গাড়ির থেকে বের, গঙ্গায় ফেলে দেওয়া হবে।
বমি করলে কি হবে? গাড়ি থেকে না, যেখানে করবি সেখানেই না, গঙ্গায় ফেলে দেওয়ার কথা বলতে নেই। বালাই সেটা আমার এত সুন্দর পিসিটা, যেখানে বমি করবে সেখানেই নামিয়ে দিয়ে আসবো। তাই কি হয় বাবা?
না না, আমাকে নামাবে না, আমাকে নামাবে না।
তাই টুস্কি কি করা হবে বমি করলে? কি করা হবে ওকে?
তোমার ব্যাগের মধ্যে ভরে দেবো।
এ ছি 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 ছি, কি দুষ্টু। তা চলো, গাড়ি এখন আসেনি, আমাদের মিথ্যে মিথ্যে বলেছে যে গাড়ি এসে গেছে, আমরা রেডি। এখন দেখি কখন গাড়ি আসে। এই দেখো আমার মায়ের গাছের লাল বকফুল। তোমরা সাদা বকফুল দেখেছো, লাল বকফুল দেখেছো? আমার মা অসাধ্য সাধন করে, কোথা দিয়ে কালো গোলাপ, কোথা দিয়ে লাল গোলাপ সব নিয়ে আসে। আর ওই যাচ্ছে লাল।
পাওয়া যাচ্ছে না দোকানে এখন, বমি কেউ করে না তেমন।
আর এই দেখো আমার মায়ের কাছে সারা বছরই গাঁদা ফুল হয়, তাই না বল? মনুর কাছে অসময়। এই যে হচ্ছে মেসোমশাই। কই গাড়ি কই? এই যে এই মালিক বলেছে গাড়ি এসে গেছে, মিথ্যে কথা সবাই রেডি করার জন্য। আর এটা হচ্ছে কাঠগোলাপ। চলো এখন গাড়ির আশায় বসে আছি। এই আর এক রকম ফুল, এটাকে কি নাম বলে রে পিসি জানিস? এই খুব বড় বড় থোকা হয় বল। আর এই হচ্ছে বাড়ি, আমার বাবার বাড়ি।
কত জামা কাপড়, মনে হচ্ছে লন্ডি বাড়ি। আমরা শেষ পর্যন্ত গাড়িতে উঠলাম, সবাই মিলে যাচ্ছি তীর্থ ভ্রমণ করতে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার মা, হ্যাঁ না না লাইভ না, এমনি ভিডিও হচ্ছে।
লাইভ লাইভ করছো তো? আচ্ছা
এই মেসোমশাই এসছেন সুদূর উড়িষ্যা থেকে। উড়িষ্যা কোথা থেকে আসছেন মেসোমশাই?
আচ্ছা। হ্যাঁ, উড়িষ্যা, উমরকোট, নবরঙ্গপুর ডিস্ট্রিক্ট।
কোরাপুট ছিল না আগে,
না না না, আগে কোরাপুট ছিল, এখন
হ্যাঁ, আগে
এখন নবরঙ্গপুর হয়েছে।
নবরঙ্গপুর ডিস্ট্রিক্ট।
তা তোমরা উড়িষ্যার ব্লগ আমি অনেক আগে দিয়েছি, তা আবার যদি ভবিষ্যতে কোনোদিন আমি উড়িষ্যায় যাই তাহলে আমার মামা বাড়ির ব্লগ তোমাদের দেখাবো। এসব মাসি মানে আমার মামা মাসিদের খনি বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ
এদের বাড়িতে যদি আমি 5 দিন দুদিন করেও থাকি তা আমার 1 মাস লেগে যাবে।
হ্যাঁ
আর সবই প্রায় কাছাকাছি আছে। ওখানে আমার মা একমাত্র এখানে, যেমন আমার দিদা বলতো তোর দাদু তোর মাকে বিদেশে বিয়ে দিয়েছে। আর যাচ্ছে আমাদের সঙ্গে এই যে আমার ছোট মা, একে তো নেবো না, জোর করে গাড়িতে অর্ডিনারি পোশাক পরে উঠে পড়েছে, জোর করে উঠে পড়েছে, কেউ নিচ্ছিল না, আমার জন্য তুই আসতে পারলি। আর ওই যে সাদা ড্রেস পরা আমার বড় পিসি।
হ্যাঁ।
আর রিঙ্কু কোথায়? মাসির একমাত্র মেয়ে রিঙ্কু। আর মাসিকে তো তোমরা এর আগে দেখেছো, দেখিয়েছি।
দেখা যাচ্ছে না আর
রিঙ্কু ওখানে গিয়ে,
ক্যামেরা উঠাও।
হ্যাঁ রিঙ্কুকে দেখা যাচ্ছে না, তাই বললে হবে? চলো রিঙ্কু ওখানে গিয়ে আবার রিঙ্কুকে সামনে নেবো। তা চলো আমাদের যাত্রা শুভ হোক, দুর্গা দুর্গা।
হ্যাঁ,
এরপরে আজকে সারাদিন মায়াপুরে তোমাদের সঙ্গে আমাদের ভ্রমণটা শেয়ার করবো, এবং তোমরা অবশ্যই আমাদের সঙ্গে থেকো, সাথে থেকো। গেলাম বগুলা রেল গেটে, কারণ এখানে সিগন্যাল পড়েছে। সিগন্যাল পড়লে তো ট্রেন যতক্ষণ না যাবে। আর তোমাদের এই বগুলা লাইনটা হচ্ছে গেদে লাইন। বগুলাটা বললে তোমরা চিনবা না। আর শিয়ালদা থেকে যে গেদে ট্রেনটা আসে সেটা শিয়ালদা হয়ে বগুলা হয়ে একদম শিয়ালদা থেকে ছেড়ে সমস্ত স্টপেজ ধরে এবং রানাঘাট হয়ে বগুলা হয়ে চলে যায় গেদে বানপুর মাঝদিয়া। তোমরা যদি কেউ শিবনিবাসে আসতে চাও শিয়ালদা থেকে ডাইরেক্ট, তাহলে শিয়ালদা থেকে গেদে লোকালে উঠে একদম মাঝদিয়াতে নামবে। মাঝদিয়াতে নেমে ওখান থেকে আবার টোটো করে শিবনিবাসে যাওয়া হয়। এটা আগে সিঙ্গেল লাইন ছিল, কিন্তু এখন এটা ডবল লাইন হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে রাস্তাঘাটে যতটা দেখবো শেয়ার করব। অনেক দিন পরে মায়াপুরি যাচ্ছি, আর সামনে মনে হচ্ছে একটা মাছের গাড়ি, মানে মাছের পোনার গাড়ি। ওরা কিভাবে এখন, আগে তো পা দিয়ে জল দাপাতো, কিন্তু এখন ওই মেশিন চালায়, রোলিং হয় জলটা। তো চলো কৃষ্ণনগরে ঢুকে পড়েছি, কিন্তু জগদ্ধাত্রী প্যান্ডেল সব খুলছে এখন। আমরা আর দুদিন আগে এলে প্যান্ডেল দেখতে পারতাম। দেখো এই মেঘা, এই খোলস দেখো, খোলস প্যান্ডেলের।
তবে দুদিন আগে এলে আমাদের ঢুকতে দিত না। এই জায়গাটার নাম কি বলতো? কলতলা, তাই তো?
এই তো প্যান্ডেল, এই দেখো দেখো দেখো
ওহো, দাঁড়া দাঁড়া দাঁড়া, দারুণ তো, অনন্যা কাঠের প্যান্ডেল, তাই না? কিসের এটা? হচ্ছে রাজবাড়ি কৃষ্ণনগর। রাজা কৃষ্ণচন্দ্র রাজা এই বাড়িতে থাকতেন এবং এই পুকুরে ওনার রানীরা স্নান করতেন।
হ্যাঁ,
একটু জাম ওদিক দিয়ে হবে বলেই আমরা এদিক দিয়ে এলাম।
ওই রাজবাড়ি
ওই তো রাজবাড়ি, ওই যে রাজবাড়ি, হ্যাঁ ওইটা ওইটা,
লালদা তো আবার বাড়ি কেন বানিয়েছে?
ওই যে রাজবাড়ি। আর এই পুকুরটা হচ্ছে রাজার পুকুর,
ওই রাজা
রাজপুকুর।
এদিকে রাজা স্নান করতো,
হ্যাঁ,
রাজার রানীরা স্নান করতো।
তা আবার ওরা বাড়ি বানিয়েছে কেন? সামনে বাড়ি কেন বানিয়েছে?
সামনে ওগুলো পরে হয়েছে বাবা,
এগুলো বাড়ি হয়ে গেছে এখন, আগে তো ছিল না। পরে গুলো সব ফাঁকা ছিল।
আমরা পেছন দিক দিয়ে ঘুরে এলাম। ওই টাউনে ঢুকে পড়েছি, এই হলি ফিমেল স্কুল। এরপরে হচ্ছে কালেক্টরি। কালেক্টরি আমরা কি ওই জেলা পরিষদের সামনে দিয়ে যাবো? হ্যাঁ, আমরা জেলা পরিষদের ওখান দিয়ে যাবো।
হুম,
আমরা এই স্টেডিয়ামে একবার আইছিলাম না পিসি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলায়, তাই না? না খেলা।
খেলা ছিল, খেলা খেলা।
হ্যাঁ, আমরা এই যে হচ্ছে কালেক্টারি চলে গেল, আর আমরা যাচ্ছি এই দিকটায়। এই মায়াপুরের রাস্তা ঢুকে গেলাম। ওই দেখো এই দিকটা, পিছন থেকে ক্যামেরা অন করতে ওই রাস্তা দিয়ে গিয়ে সোজা মোড় ঘুরে বাঁ দিকে এই যে এখন মায়াপুর রোড। ট্রেন যাচ্ছে। এটা নবদ্বীপ না কোন ট্রেন গেল? এটা গেল লালগোলা।
কোনটা? এটা আপনার হ্যাঁ, লালগোলা কৃষ্ণনগরের দিকে।
আমি
এই যে হচ্ছে আমরা বাহাদুরপুর থেকে আমরা বাঁদিকে ঢুকে এই হচ্ছে মায়াপুর রোড।
আমি তো কয়দিন আগেই নবদ্বীপ আসলাম।
রাস্তা এখন খুব ভালো করেছে। 4 বছর আগে এসেছিলাম।
এগুলো ছাগল, আমি দেখে ভাবছি স্ট্যাচু।
কি ভেবেছিস?
স্ট্যাচু।
তোমরা যারা কৃষ্ণনগর কলকাতার দিক দিয়ে আসবা তাদের অবশ্য
কেন তোমার ক্যামেরা ঝাপসা দেখাচ্ছে, দেখো। আচ্ছা কেন?
তাই তো,
কি যে
ও মেঘলা না
মেঘলা না না, তুমি ফোকাস নাও।
হয়েছে ঠিক।
চাপো চাপো। হ্যাঁ এবার ঠিক আছে।
চলে এসছি, হ্যাঁ চলে এসছি। হ্যাঁ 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 হ্যাঁ, তুই বলে অনলি কৃষ্ণনগর।
আমরা উঠে পড়লাম, এইবার আমরা উঠে পড়লাম হাই রোডে।
এতক্ষণ যে কষ্টে যে ঝামেলায় আমরা আটকে ছিলাম, এখন একদম ফুরফুর করে গাড়ি উড়ে চলবে। মেঘা, ওই যে দেখেছ রেল লাইন, আর আমরা যাচ্ছি বাস লাইন দিয়ে। খোলা কেন টুসকে? রাস্তা খুব সুন্দর করেছে এবার। শেষমেশ আমরা এসে পৌঁছালাম ইস্কন মন্দিরে, তবে এখন অনেকটা দূর। দেখো আজকে রবিবার তো লোক সমাগম প্রচুর। ওই হচ্ছে আসল মন্দির। হরে কৃষ্ণ। মনে হচ্ছে না কাছে, অনেকটা দূর কিন্তু। আমরা শেষ পর্যন্ত ইস্কনে ভেতরে ঢুকে পড়েছি। কোথাও আমরা খাবার টিকিট পেলাম না, না গদা ভবন না নামহট্ট, কোনো জায়গায় খাবার টিকিট পেলাম না। এই যে আমাদের ব্যাজ, প্রসাদ পেল না কেউ, কি আর করা যাবে। এখন ভিডিও ইয়ে করা হবে, ওই ছবি তোলা হচ্ছে, মেসমশাই ছবি তুলছে। আর আমরা আজকে রবিবার, সেহেতু কাতারে কাতারে লোক এসছে এখানে। এই যে হচ্ছে সেই কদম গাছ।
পোস্টারে লেখা রয়েছে এই মন্দিরের গ্র্যান্ড ওপেনিং 2026-এ হবে।
এখনো খোলেনি তো,
এখনো ওইদিকে কাজ হচ্ছে দেখো।
খোলেনি এখনো।
1:15।
বন্ধ হয়ে গেল, আর কি দেখতো। 1:15 হয়ে গেছে। এই আয় ছবি তুলে নে, মন্দির বন্ধ এখন। ওই সিঁড়িতে গিয়ে গিয়ে ছবি তুলবি।
ওরা কোথায় গেল?
এই তোরা মন্দির বন্ধ, আসেন ছবি তুলে নেন।
হ্যাঁ এখানে দাঁড়াও। মন্দির এখনো রেডি হয়নি, 2026 সালে এটা রেডি হবে।
মনে আছে আমরা এইখানে কোথায় একটা আরতি হচ্ছিল দেখতে গেছি, ওই যে এই মন্দির, ফোন নিতে দেয় না, ফোন নিতে দেয় না,
ওইখানে। হ্যাঁ এই যে এই মন্দির। হ্যাঁ সন্ধ্যাবেলা আরতি দেখবো তো এইখানটায়।
ফোন নিতে দেয় না, রেখে দেয়।
হুম হুম, এই যে এই মন্দির। আমরা মায়াপুর এমন দিনই এসেছি, একাদশী মাস চলছে তো, দামোদর মাস।
খিদে পেটে মাথা
এমনি এখানে নিরামিষ, তারপরে একাদশীর প্রসাদই সমস্ত রেস্টুরেন্টে, বাইরে একমাত্র খাবার পাওয়া যাবে। তো আমরা বাইরের খাবার খাবো না, তাই নিরামিষ চাউমিন। টুস্কি কেমন? মেঘামণি, রিঙ্কু, রিঙ্কু ও বাচ্চাকে পেঁয়াজ দেবে না? রিঙ্কু আবার পেঁয়াজ খোঁজে রিঙ্কু। তা চলো, এই দেখো খাবারটা একেবারে খারাপ না। সবাই একটু দেখাও, হাত দিয়ে দেখাও, এখানটা স্ক্রিনশট মারবো।
আমার খাবার শেষ।
প্রভুপদের মন্দির।
আচ্ছা আচ্ছা, ওই যে আগে ঘুরে ঘুরে দেখাতো, ওটা করে আমি যাচ্ছি না।
হ্যাঁ
হ্যাঁ, তো সব ঠাকুর দেখছি।
না
সবাই করে, সবাই করে। না না, আমি খাবো না।
যাচ্ছি এখন মহাপ্রভুর মাসির বাড়ি, তাই তো? যেখানে জন্ম হয়েছিল তো? না,
না, মাসির বাড়ি আলাদা, জন্মস্থান আলাদা।
ও জন্মস্থানে পরে যাব, আগে যাব মাসির বাড়ি। এ কোথায় যাচ্ছিস তোরা এখন?
মাসির বাড়ি।
কার মাসির বাড়ি? তোমার। ভগবানের মাসি মানে আমাদেরও মাসি। চলো তবে বলো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
রাধে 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 হচ্ছে ইয়েতে
এখন যাচ্ছি কোথায়?
বৃন্দাবনে মাসির বাড়ি।
মাসির বাড়িতে।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দর্শন হবে রাধা মাধব মন্দির। এই যে শ্রী শ্রী গৌর সুন্দর রাধা মোহন মন্দির। আমরা চলেছি চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান দেখতে। তবে এখানে একটা বিতর্ক আছে, কিছু কিছু যারা গৌড়ীয় মঠ মায়া নবদ্বীপের যারা আছেন প্রভু, তারা বলেন যে মহাপ্রভুর জন্মস্থান হচ্ছে নবদ্বীপ। কিন্তু আবার যারা মায়াপুরে আছেন তারা আবার বলে না, আমাদের মহাপ্রভুর জন্ম হচ্ছে মায়াপুরে। এই বিতর্কের কোনো অবসর নেই। তবে এটা নিয়ে অনেক গবেষণা টনা চলছে, এখনো শেষ জানা যায়নি যে আসল জন্মস্থান কোথায়। আমরা জানি নবদ্বীপ, আবার এরা যেখানে প্রভুপদ নাকি নিজে দেখেছেন, হ্যাঁ নিজে দেখেছেন যে সব উনি প্রমাণ পেয়েছেন যে মায়াপুরে জন্ম। এবার আমরা দুটোকেই ধরি, জানি না কোনটা আসল। তা চলো সেই জন্মস্থানটা আমরা দেখে আসি। মহাপুরের শ্রী শ্রী ভগবান চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান।
4 লাখ 2 লাখ 3 লাখ সারা বৃন্দাবন সারা পৃথিবী ঘুরে
পায়ের তলায় ব্যথা আমার।
এরা কাজ করে খেতে কাজকর্ম করে খাতে পারে, এরা জানে গরিব দুঃখী।
হুম হুম তবে ভেতরে গেলে বিগ্রহের ছবি আর তোলা যাবে না। এখানেই আমি ক্যামেরা রাখছি, ভেতরে গিয়ে বিগ্রহের ছবি তোলা এখানে নিষেধ।
হ্যাঁ,
একটু সর, একটু সর, একটু সর। এটা হচ্ছে শ্রী শ্রী গৌরাঙ্গ গদাধর শ্রী লক্ষ্মী নৃসিংহদেবের মন্দির। জয় নৃসিংহদেব, নয় জয় নৃসিংহদেব।
বাবুরা এখানে স্নান করতেন,
এটা হচ্ছে গৌরকুণ্ড।
সে কুয়োটা আমি দেখে কুয়োটাই খুঁজি, কুয়োটার পাইনি।
কুয়ো এখন আর নেই।
সেইটাই আমরা তখন ছোটবেলায় আসতাম, কুয়ো ছিল, এই ঝোপ চারিপাশে থাকতো। হ্যাঁ।
তাই তো কয়।
স্থাপত্যও সুন্দর, বলে স্থাপত্যও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এখানে সবাই যায়, ওই যারা প্রণাম করে যান।
হুম, পয়সা নেবে? জ্বালা, তুই জ্বালা, ওইখানে গিয়ে জ্বালা, যা জ্বালায় আয়। ও এই গাছটা, এই গাছ আমি দেখেছি এর আগে। ওই তো গেল তো।
এটা হচ্ছে চাঁদ কাজীর সমাধি। সমাধি মানে মুসলিম ধর্ম থেকে আমাদের ধর্মে এসেছিলেন, এবং একটু ভালো করে খেয়াল করলে চাঁদ কাজীকে এখানে দেখতে পাওয়া যায়, এবং তার একটা অ্যাঙ্গেল লাগে, সেটা প্রভুদের সঙ্গে এলে তবে। আমি একবার দেখেছিলাম অনেক আজ থেকে 10 বছর আগে, ওনরা যেভাবে দেখায়, এই গুগল সার্চ করবেন, এর পুরো ইয়েটা পাবেন ডিটেলস। এবার যাচ্ছি আমরা গঙ্গা দর্শন করতে আর গঙ্গা জল আনতে। সব পাপ মুক্ত হতে যাচ্ছ? এই যে সব পাপ মুক্ত হতে যাচ্ছ?
পাপ তো মুক্ত কোনোদিনই হব না, ওগুলো ভণ্ডামি।
ভন্ডামি। এবার মা গঙ্গাকে দর্শন করতে যাচ্ছি আমরা।
Tarpana means you are taking water in your right hand, cupping hand, and pouring to the right side to the touching the thumb finger. To the thumb finger, you pour the water down right side Tarpana.
কি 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 অদ্ভুত মায়া দেখ, গঙ্গা এপারে, এপাশে, অন্য অন্য জায়গায় গঙ্গা ওপাশে।
And the Mataji is not supposed to do. Okay? Tarpan বলুন। ইদং শ্রীকৃষ্ণ তর্পয়ামে নমঃ। তিনবার। Three times offer water. Tarpana water three times.
না, জলে ফেলতে পারতো।
Next, Arghya for Lord Shri Krishna. Chant this number up. Shri Krishna Karuna Sindhu Deenabandhu Jagatpate Gopesha Gopika Kanta Radha Kanta Namostute. Idam Arghyam Om Krishnaya Namaha. So we can offer Arghya coupled hand. Coupled hand দুহাতে অঞ্জলি করে এই জল স্ট্রেট ভগবানকে দেবে। এটা হচ্ছে অর্ঘ্য। দুহাতে এই 10 আঙুলের মাধ্যমে জল দিয়ে এটা অর্ঘ্য। এটা সবাই করুন আপনারা, মাতাজিরা তার মাতাজিরা করতে পারবে।
হ্যাঁ, সামনে এখন এখানে নাই।
This is offering water for Krishna. It's called Arghya, which everybody can do. Next, offer Arghya to Mother Ganga. Idam Arghyam Om Gam Gangaya Vishnumukhaya Shivamataye Shantipradayinya Narayanye Namo Namaha. Offer Arghya three times. Arghya three times.
সংকৃতি প্রবরায় চ অভিপ্রায়া দধাম্যেতৎ সলিলম ভীষ্মবর্মণে। You can offer 3 times Tarpana for Bhishma Dev. 3 times. 1, 2, 3. Next, offering Arghya for Bhishma Deva. This everybody can do. Matajis, Prabhus, everybody can do. Chant this mantra. Vasunam avataraya Santanoratmajaya cha Argyam dadami Bhishmaya Ajanma Brahmacharine. Offer Arghya for Bhishma Deva 3 times. Now you offer your respect to Bhishma Deva by chanting this mantra. এখন আপনি ভীষ্মদেবকে প্রণাম করুন। বীরঃ সত্যবতী চিদেন্দ্রিয়ঃ অভিরতিরবাপ্নো অবাপ্নো জগতো কৃপত্য নমঃ। If you don't have flower in your hand, then mentally you can offer lotus flower.
আমাদের মোটামুটি ঘোরা হলো, গঙ্গা জলও আনা হলো, গঙ্গা দর্শন হলো, গঙ্গা জল মাথায় নিলাম, স্নান করে নিই। এবার মূল মন্দির দর্শন করে আমরা তারপরে বেরিয়ে যাব। তো চলো এখন মূল মন্দিরে যাব। কেমন ঘুরলি রিঙ্কু? ভালো লাগলো? মাসি কেমন লাগলো?
খুব ভালো। এই যে দর্শন করলাম ভগবানকে, এটাই আমার খুব ভালো লাগলো। আবার যেন ভগবানের কাছে বলি, আমি যেন আবার আসতে পারি।
ওইটারে কলকাতার বেলুন ফেলুন বেলুন ফুল সব করে নেই।
সবাই একটু আশীর্বাদ কর।
এই মেঘা কেমন লাগলো? কেউ তিলক কাটিস নি, এবার সবাই তিলক কাটবি। চলো এবার তিলক কাটবো আমরা। সব ক্লান্ত, মন্দির দর্শন করে এসছে, প্রচন্ড ভিড়। কেমন ভগবানের দর্শন কেমন হলো বলো সবাই, কেমন হলো?
অনেক ভালো।
সবাই হাত তুলে বলো হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, জয় রাধা মাধব। ক্লান্ত, সব ক্লান্ত। শেষ। এবার আমরা বাইরে বেরিয়ে, এতক্ষণ আমরা কিন্তু কিছু খাইনি, কারণ ভেতরে কোনো কুপন পাইনি, এমনি একটু খেয়েছি চাউমিন টাউমিন, তাও এর ভেতরে নিরামিষ। এবার আমরা যদি আমিষ খেতে যাই মন্দির থেকে বেরিয়ে তারপরে খেতে হবে। তা আমরা ভাবছি যাওয়ার পথে কৃষ্ণনগরে আমরা রাতে খাওয়া দাওয়া করে একবারে বাড়িতে ঢুকবো। তা এই পর্যন্ত মায়াপুরের ব্লগ শেষ হলো। এবার আমরা যাওয়ার সময় খাওয়া দাওয়া করবো, সেটা তোমাদের দেখাবো। এর যাত্রা শেষ, এখন আমরা চলেছি বাড়ি, চলে এসেছি প্রায়। এই কোথায় এটা? ভোলাবাড়ি, তাই তো?
না, এটা হচ্ছে কৈখালি।
ওইখানে পেরোলাম। ওই যে সব ক্লান্ত শরীর, মেঘা ঘুমাচ্ছে, টুস্কি ওই এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে।
না, ঘুমাচ্ছি না।
হ্যাঁ, এই যে আমার ছোট পিসি। হরে কৃষ্ণ।
আর মেসোমশাই হরে কৃষ্ণ দুখানা সেদ্ধ ডিম খেয়েছে। গোসাই তিলক কেটে ডিম খেয়েছে, আর আমরা বাইরে বাইরে এসে তিলক কেটে কি খেয়েছি? এগ রোল। হ্যাঁ। তা চলো, আজকের ঘোরাটা কেমন হলো?
অনেক ভালো।
ভালো, সবার ভালো লেগেছে?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, চলো আমি তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা দাও সবাই, টাটা দাও সবাই, টাটা দাও। হ্যাঁ।
হ্যাপি।